আমাদের এই বর্ধমান শহর হচ্ছে আধ্যাত্মিক শক্তির পীঠস্থান। এমনকি বর্ধমানে এমনও মায়ের মন্দির আছে, শিব মন্দির আছে, যেইগুলো ভারতবর্ষে খুবই ফেমাস এবং বিখ্যাত। এবং বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মন্দিরে আছে নানা ঘটনা ও নানা রহস্য। এবং এই সর্বমঙ্গলা মন্দিরের, এই মায়ের মন্দিরের কি সেই ঘটনা এবার তোমরা জানতে চলেছ। তো পুরো ঘটনাটা তোমাদেরকে বলবো। এবং আরও যেসব মন্দির আছে, যেমন হচ্ছে কমলাকান্ত কালীবাড়ি, একশো শিব মন্দির, সমস্ত মন্দির সম্বন্ধে ঘটনা তোমাদেরকে বলবো। তোমরা ভিডিওটি পর্যন্ত শেষ অবধি দেখতে থাকো এবং কিভাবে আসবে সেটাও বলে দেবো। তো বর্ধমানে অধিষ্ঠাত্রী দেবী সর্ব সর্বমঙ্গলা তিনি বাংলার লৌকিক দেবতাও বটে, মানে আমাদের বাংলার আসল দেবতা, মূল দেবতা, ঠিক আছে। তিনি পূর্ব বর্ধমান জেলার সর্ব সর্বমঙ্গলা মন্দিরে বর্তমানে উনি পূজিত হচ্ছেন। এবং এই মন্দিরটিকে অনেকে শক্তিপীঠও বলেন। সেই মতে এখানে দেবীর নাভি পড়েছিল। তো যেহেতু দেবীর নাভি পড়েছিল আর নাভি হচ্ছে দেবীর একটি অঙ্গ, তাই এটিকে সতীপীঠ বা শক্তিপীঠ বলা হয়। এবং এই এর পিছনে আছে নানা ঘটনা। কি ঘটনায় তোমাদেরকে আমি বলছি, তোমরা মন দিয়ে শোনো, ঘটনাটা অনেকটা বড়। তো তোমার তোমাদেরকে আমি ঘটনাটা আমি আমার আরেকটা ফোনে, ওই ফোনে আমি আমার ফোনে নোটপ্যাডে সেভ করা আছে। তো আমি একটা না বলতে গেলে তোমরা হয়তো ঘটনাটা ভালো করে বুঝতে পারবে না, তাই তোমাদেরকে যাতে আমি ভালোভাবে ঘটনাটা বলতে পারি তো সেই জন্য আমি এই পন্থাটা ইউজ করছি, ঠিক আছে। তো দেখো, কথিত আছে প্রায় সাড়ে তিনশো বছর আগে বর্ধমানের উত্তরাংশে বাহির সর্বমঙ্গলা পাড়ার বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে এই শিলামূর্তিটি পেয়েছিল। সেটিকে প্রস্তর খণ্ড ভেবে তার উপর শামুক গুগলি থেতো করত, বা সেই শিলাখণ্ডটাকে নিয়ে ওই শামুক গুগলি ওই বাগদিরা আর কি থেতো করতো। আর সেই সময় দামোদর নদীর বা দামোদর নদের লাগোয়া চুন তৈরির একটি কারখানা ছিল এবং সেই কারখানাতে চুনের ভাটিতে নাকি সেই প্রস্তরখণ্ডটি চলে যায় এবং তখন ওই শামুকের খোলের সঙ্গে শিলামূর্তিটিকে পোড়ানো হলে মূর্তিটির কিন্তু কোনোরূপ কোনো ক্ষতি হয়নি। তখন সেই রাতে স্বপ্নাদেশ পাওয়া মাত্র বর্ধমানের মহারাজ সঙ্গম রায়, বর্ধমানের মহারাজ সঙ্গম রায় শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পুজো শুরু করেন। পরবর্তীকালে সতেরোশো দুই সালে টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন। মহারাজাধিরাজ কীর্তিচাঁদ মহাতাব। ক্রমে মূল মন্দিরের আশেপাশে গড়ে ওঠে নাট মন্দির, ওনার সহায়তায় হয়েছিল, ঠিক আছে। শ্বেত পাথরের তৈরি রামেশ্বর ও বানেশ্বর নামে দুটি শিব মন্দির সর্বমঙ্গলা মন্দিরের ভেতরে প্রতিষ্ঠিত তখন হয়েছিল এবং সেটি বর্তমানে আজও আছে। কালো পাথরের তৈরি হয় মিত্রেশ্বর ও চন্দ্রেশ্বর, মানে যে দুই শিব মন্দিরের কথা বললাম, তো সেই শিব মন্দিরের ভেতরে শিবলিঙ্গের যে কালারটা সেটা হচ্ছে কালো পাথরের তৈরি। একটা নাম হচ্ছে মিত্রেশ্বর, আর একটা নাম হচ্ছে চন্দ্রেশ্বর। আর ইন্দ্রেশ্বর ইন্দ্রেশ্বর নামে আরেকটি শিব মন্দির আছে, সেটি হচ্ছে সাদা শ্বেত, ঠিক আছে। এরপরে আমি তোমার তোমাদেরকে বলবো এই সর্বমঙ্গলা মন্দিরে নিত্য পুজো হয় এবং এবং এই নিত্য পুজো যাতে ধারাবাহিকভাবে হয় সেটিকে বজায় রাখতে রাজবংশের শেষ যুবরাজ Udaychand Mahatab start committee trustee board আর কি, ঠিক আছে, তো সেটি গঠন করেন। তার পুজো প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি পুরনো এই সর্বমঙ্গলা ঘট প্রতিষ্ঠার মধ্যে দিয়ে শারদ উৎসবের আনুষ্ঠানিক সূচনা করা হয়ে থাকে। পূর্ব বর্ধমানে কুমারী পুজোও হয়। বাদ্যযন্ত্র সহকারে বিশাল শোভাযাত্রা চল নামে পুণ্যার্থীদের। দেবী সর্বমঙ্গলা ঘটপূর্ণ জল নিয়ে ঘোড়ার গাড়ি ইত্যাদি নানা পথ উনি পরিক্রমা করেন। শোভাযাত্রা সর্বমঙ্গলা মন্দিরে এসে এসে পৌঁছাতেই বাদ্যযন্ত্র, শাঁখ, ঘণ্টা, কাঁসি ও উলুধ্বনি দিয়ে দুর্গাপুজোর ঘট প্রতিষ্ঠা করা হয়। মানে প্রত্যেক বছর দুর্গাপুজো হওয়ার আগে সর্বমঙ্গলা মন্দিরের ঘট এত সুন্দরভাবে ধুমধামভাবে প্রতিষ্ঠা করা হয়। তো তোমরা যারা এই দুর্লভ মুহূর্তটাকে, সুন্দর মুহূর্তটা তাকে দর্শন করতে চাও বা ক্যামেরাবন্দি করতে চাও, অবশ্যই এই সময় তোমরা চলে আসো, ঠিক দুর্গাপুজোর আগে যখন ঘট প্রতিষ্ঠা হয় ঠিক তার ঠিক তার আগে। বর্ধমানে এই সর্বমঙ্গলা মন্দির অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির, মানে নটা রত্ন খচিত হচ্ছে এই মন্দিরটি।
প্রাচীন এই মন্দির বর্ধমানের মানুষের কাছে পবিত্র একটি তীর্থস্থান। দেশ বিদেশে লক্ষ লক্ষ পুণ্যার্থী ও পর্যটকের সমাগম হয় এই মন্দিরে। মন্দিরের ঐতিহাসিক গুরুত্বের কথা ভেবে প্রাচীন এই মন্দিরটিকে পর্যটন কেন্দ্র হিসেবে কিন্তু গড়ে তোলা হচ্ছে। ধীরে ধীরে যত সময় যাচ্ছে এটা কিন্তু তত হচ্ছে। আর তোমাদেরকে বলে দিই, এই মূর্তিটি মানে এই যে সর্বমঙ্গলা যে মায়ের যে মূর্তিটি, এই মূর্তিটি ঠিক কোষ্ঠী পাথরের অষ্ট ধাতু দিয়ে তৈরি, সিংহ বাহিনী, মহিষমর্দিনী, মহালক্ষ্মী রূপিণী এই মায়ের রূপ। খুব সুন্দর না? আর একবার বলছি, কোষ্ঠী পাথরের এই মূর্তিটি অষ্টাদশ ভুজা, সিংহ বাহিনী, মহিষ মহিষাসুর মর্দিনী, মহালক্ষ্মী রূপিণী এবং অষ্টধাতু দিয়ে তৈরি, ঠিক আছে? এই ছিল সর্বমঙ্গলা মন্দির। এবার তোমরা যারা যারা সর্বমঙ্গলা মন্দিরে বর্তমানে আসতে চাও কিভাবে আসবে বলছি, তার আগে বলে দিই, এই মন্দিরে অন্নপ্রাশন, বিবাহ হয়। এই মন্দিরে প্রতিদিন কুপন খেটে ভোগ খাওয়ানো হয় এই মন্দিরে। তোমরা চাইলে মন্দিরে এসে ভোগও খেতে পারো। পঞ্চাশ টাকা হচ্ছে ভোগের মূল্য। এবার তোমরা কিভাবে আসবে এই মন্দিরে? তোমাদেরকে আসতে গেলে বর্ধমানে এই মন্দিরে তোমরা যদি আসতে চাও, ট্রেনে করে যদি বর্ধমান প্ল্যাটফর্মে নামো বা বাসে করে বর্ধমানে নামো, টোটোওয়ালাকে বলবে, কারণ বর্ধমানের টোটো হচ্ছে সব জায়গায় অ্যাভেলেবেল। তো সেই টোটোওয়ালাকে তোমরা বলবে যে আমরা সর্বমঙ্গলা মন্দিরে যাব। সবাই চেনে, বর্ধমানের প্রতিটি মানুষই জানে। তো সেই মন্দিরের সামনে এসে তোমাদেরকে নামিয়ে দেবে। খুব সুন্দর এই মন্দিরটি, মন্দিরটি এতটা সুন্দর কি বলবো, আর ভেতরে মায়ের রূপ অসাধারণ। আর অবশ্যই একবার সর্বমঙ্গলা মন্দির থেকে এসে একবার তোমরা ঘুরে যেও। এরপরে বর্ধমান সর্বমঙ্গলা মায়ের মন্দিরের ঘটনা তোমাদেরকে বললাম, কিভাবে আসবে সেটাও বললাম। এরপরে আমি তোমাদেরকে বলছি বর্ধমান একশো শিব মন্দির। এই শিব মন্দিরটি বর্ধমান মহারাজা এই শিব মন্দিরটিকে করেছিল এবং এই শিব মন্দিরটি বর্তমানে আছে নবাবাদ বাস স্ট্যান্ড আছে। নবাবাদ বাস স্ট্যান্ডের একদম একটুখানি এগিয়ে গিয়ে, অর্থাৎ গায়ে গায়ে বলতে পারো। তো তোমরা যারা এই একশো আট শিব মন্দিরে আসতে চাও অবশ্যই বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ডে আর আসো, তাহলে একশো শিব মন্দিরটি তোমরা পেয়ে যাবে। এবং এখানে শিবরাত্রির দিন ধুমধাম করে পুজো হয় এবং বিরাট বড় মেলা হয়। এবং এই একশো আট শিব মন্দির হচ্ছে বর্ধমানের বহু প্রাচীন একটি শিব মন্দির।
বর্তমানে এই শিব মন্দিরটিকে আরও সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আরও সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। এই শিব মন্দির এবং মন্দির প্রাঙ্গণ, মন্দির চত্বর এত এতটা সুন্দর, দেখলে মন ভরে যায়। সত্যি এক দারুণ সুন্দর একটি শিব মন্দির। বর্ধমানে কালনা একটি শিব মন্দির আছে, যেটিকে বলা হয় নবকৈলাস শিব মন্দির। সেটা সম্বন্ধে বলবো, কিন্তু আজকে তোমাদের বলছি বর্ধমান শহরে একশো শিব মন্দির। তো অবশ্যই এই শিব মন্দিরটিতে আসো, মন্দির চত্বর, মন্দির প্রাঙ্গণ খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই মন্দিরে প্রবেশ করতে গেলে জুতো খুলে প্রবেশ করতে হয়। এক জোড়া জুতো খুলতে নেয় এক টাকা, আর প্রবেশ মূল্য মাত্র দু টাকা, অর্থাৎ তিন টাকা দিয়ে তোমাদের মন্দিরের ভেতর প্রবেশ হয়ে যাবে। অনেকটা বড় এরিয়া জুড়ে আছে এই শিব মন্দির, আর মাঝখানে এইরকম চারধারে পরপর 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 শিব মন্দিরগুলো আছে, আর মাঝখানে হচ্ছে জলাশয়, মানে শিব মন্দিরে শিবকুণ্ড যেটাকে বলা হয়, তো সেই জল নিয়ে সেই শিব মন্দিরের পুজো হয়। তো এবং প্রতিটি শিব মন্দিরে গেট সবসময় খোলাই থাকে, ভেতরে যাবে, বাবাকে দর্শন করবে, বেলপাতা দেবে, ফুল জল দেবে। এবং তার পাশে একটি নতুন মন্দির হয়েছে, সেটি হচ্ছে নন্দীশ্বর মহারাজের একটি মন্দির। সেখানে অনেকগুলো ঘন্টা আছে, আর পাশে একটি আহ একটা গাছ আছে, বট গাছ আছে। তো সেই বট গাছে বাছা পর্যন্ত বাঁধা হয়, সেই বট গাছে বাছা বাঁধা হয়। আর তার পাশেই হচ্ছে একটি বেল গাছ। তো সেই বেল গাছটা অনেকটা বড়, সেই বেল গাছেও নাকি ধূপ আকন্দ ফুল দিয়ে সেই বেল গাছটিকেও পুজো করা হয়। অবশ্যই তোমরা আসো এই শিব মন্দিরটিতে। এরপরে আমি তোমাদের বলবো বর্ধমানে আর একটি কালী মন্দিরের কথা। সাধক কমলাকান্তের নাম তো আমরা সবাই শুনেছি। বর্ধমানে বর্ধমানের ভৈরব বা বর্ধমানের শ্রেষ্ঠ কালী সাধক হচ্ছে সাধক কমলাকান্ত। কমলাকান্ত যখন ছিলেন উনি সাধনা করেই মাকে পেয়েছিলেন, এবং তৎকালীন সময় অর্থাৎ তখনকার সময়ে তারা তাকে সাধক বলতে নারাজ। তখন উনি একটি বেল কাঠা নিয়ে মায়ের যে মাটির মূর্তি হয় সেই মূর্তিতে যখন উনি টাচ করেছে, এরকমভাবে যখন উনি টাচ করেছিলেন, তো তো সেই মায়ের মূর্তিটিকে নাকি হালকা একটু নাকি রক্তের মতো পড়েছিল। তো মানে উনি মাকে জীবন্ত করে দেখিয়েছিল, একমাত্র শ্রেষ্ঠ সাধক হলে সম্ভব। তো উনি ছিলেন শ্রেষ্ঠ সাধক প্রমাণ হয়ে গেছিল। এমনকি উনি ওই কমলাকান্ত মায়ের মন্দিরে পাশেই আছে একটি পঞ্চমুণ্ডির আসন। তো সেই পঞ্চমুণ্ডির আসনে বসে উনি সাধনা করে মাকে পেয়েছিলেন এবং সেই পঞ্চমুণ্ডির আসন এখনও আছে। এমনকি উনি যখন দেহ রেখেছিলেন, ওনার কাছে যে একটি ছোট্ট মূর্তি ছিল, সেই মূর্তিটিকে উনি বুকে জড়িয়ে ধরে ওইখানেই সমাধিস্থ হয়েছিল এবং ওনার সমাধির উপরে একটি মায়ের ওই ওই মায়ের মতনই হুবহু একটি বড় করে একটি মায়ের মূর্তি করা হয়। তো বর্তমানে সেটি এখন পুজো করা হয়। এবং শোনা যায় নাকি উনি যখন দেহ রেখেছিলেন এবং ওনার দেহটাকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করেছিলেন মা গঙ্গা, অর্থাৎ ওই মন্দিরের পাশে মা গঙ্গা উঠেও এসেছিলেন একটি কুয়ো থেকে, সেই কুয়োটিও আছে। অবশ্যই তোমরা যাও, সকালবেলায় দশটা থেকে এগারোটার মধ্যে যাও এবং সন্ধ্যেবেলায় পাঁচটার পরে যাও। তো মন্দিরে সন্ধ্যা আরতি হয়, পুজো হয়, দেখতে পাবে। এবং তার পাশেই আছে একটি ভৈরব বাবা, মানে মন্দিরের ভেতরেই আছে মায়ের যিনি ভৈরব মহাদেব, উনিও ওইখানে বিরাজ করছেন। মন্দিরটিতে যাও, দারুণ সুন্দর একটি মন্দির। তো এই হচ্ছে কমলাকান্ত কালীবাড়ি মায়ের মন্দির এবং এর একটি প্রপার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওটি তো সেই ভিডিওটি গিয়ে তোমরা কিন্তু ভিজিট করতে পারো, ঠিক আছে। এরপর আমি তো তোমাদেরকে আর একটি কালী মন্দিরের কথা বলবো, সেটা হচ্ছে কঙ্কালেশ্বরী কালীবাড়ি মন্দির। এই মন্দিরটি কঙ্কাল কঙ্কালেশ্বরী কেন বলা হয়? কারণ এই মন্দিরে মায়ের রূপ কঙ্কালের মতো। কারণ যে স্থানে মা কঙ্কালেশ্বরী কালী মন্দির আছে, আগে কিন্তু সেই স্থানটা ছিল জলা জঙ্গলে পরিপূর্ণ এবং সেটি ছিল বর্ধমানের সব থেকে ভয়ঙ্কর ভুতুড়ে জায়গা। অনেক মানুষ ওই ভূতের খপ্পরে পড়েছিল। এতটা তখনকার সময় এতটা ঘন জঙ্গল ছিল, এতটা ভুতুড়ে জায়গা ছিল, মানুষ যেতে পারতো না। কিন্তু একজন সাধক ওই স্থানে বসে সাধনা করে মাকে পেয়ে মাকে ওই স্থানে প্রতিষ্ঠা করেছিল, যাতে ওইখানকার মানুষজনরা একটু শান্তিতে থাকতে পারে। কিন্তু বর্তমানে ও ওই স্থানটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। ওই কঙ্কালেশ্বরী কালীবাড়ি মায়ের মন্দিরের যে স্থানটা, ওইখানে ভালোভাবে মন্দির করা হয়েছে, আর্চচালা করা হয়েছে, একটি বড় নাট মন্দির আছে এবং ওটার পা ওটার পাশেই একটি বড় একটি মানে পার্কের মতো করা হয়েছে, সেখানে নাকি এখন সন্ধ্যা আরতিও হয়। আর পাশেই হচ্ছে একটি বিরাট বড় মাঠ, সেই মাঠের দুধারে একটি শ্রী বিষ্ণুদেবের মন্দির আর একটি শ্রী মহাকালেশ্বর মন্দির আছে এবং ওই মাঠে কাঞ্চন উৎসবও হয়। তো যাও গিয়ে ওই কঙ্কালেশ্বরী মায়ের মন্দিরে যাও। আর হ্যাঁ, ওই মায়ের মন্দিরে কিন্তু ভোগ খেতে পারো, তার জন্য দশ টাকা করে কুপন তোমাদেরকে কাটতে হবে। ওই কুপন বর্ধমান কর্জেন গেটেও কাটতে পারো, আবার মন্দিরে গিয়েও কিন্তু সেই কুপন কিন্তু তোমরা কাটতে পারো, কেটে কিন্তু তোমরা ভোগও খেতে পারো। এই মায়ের মন্দিরে আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আমার ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, যাও গিয়ে সেই ভিডিওগুলোকে ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো মোটামুটি তোমাদেরকে বর্ধমানের যে ভাইটাল যে মন্দিরগুলো এগুলো বললাম। তো বর্ধমান একটি আধ্যাত্মিক স্থান তোমাদেরকে বলেছিলাম। তো আরও অনেক ছোটোখাটো অনেক মন্দির আছে, সেই মন্দির অগুন্তি মন্দির আছে, কিন্তু এইগুলো হচ্ছে বড় মন্দির, মেন মন্দির। এর পিছনে নানা ঘটনা আছে, কি সেই ঘটনাটা তোমাদেরকে বললাম। আর আমার ডিসক্রিপশন বক্সে থাকবে লিঙ্ক, তো সেই লিঙ্কে ক্লিক করে সেই বাকি ভিডিওগুলো দেখে নাও, ওই প্রপার ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি আমি একটু অন্য রকমের করলাম, তোমাদের কেমন লেগেছে একটু আমাকে কমেন্ট সেকশনে জানাও। দেখো এত গরম করছে না, আমি কি বলবো, তোমার সঙ্গে কথা বলতে বলতে আমি জাস্ট গরমে ঘেমে যাচ্ছি। তো যাই হোক, এত কষ্ট করা তোমাদের জন্য তোমরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক আর একটি কমেন্ট করে দাও, ঠিক আছে? তোমার সঙ্গে দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। তো তোমাদের যদি কিছু মনে হয় যে এই পার্টটা আমি বলিনি বা মিস করে গেছি, কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা টাটা, রাধে রাধে।